বিসমুল্লাহ রহিম আমি বক্তব্য রাখছি না আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের অসীম ধৈর্যের জন্য বক্তব্য শুনেছি এখানে এবং আমি লক্ষ্য করেছি কেউ আসন ছেড়ে যায়নি এটা নিঃশয় এক অত্যন্ত আনন্দের কথা আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন গণতন্ত্রের উত্তরণের জন্যে যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন একটা নতুন বাংলাদেশ গড়ার জন্যে যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন একটা সকল সংস্কার শেষ করে সত্যিকার অর্থেই একটা গণ মানুষের বাংলাদেশ নির্মাণের জন্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের জাতির অত্যন্ত বর্ণ্য নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বোন আসসালাম আলাইকুম আগেই বলেছি বক্তব্য নয় শুধু ক্ষমা চেয়ে এনেছি শুধু শুধু এই কথাটুকু বলতে চাই যে আজকে কিন্তু সাতই নভেম্বর অর্থাৎ জাতীয় বিপ্লব সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তি ফিফটি ইয়ার্স এতে কিন্তু কেউ আমরা লক্ষ্য করিনি এই পঞ্চাশ বছরে আমরা আবার আজকে একটু অত্যন্ত জাঁকজমক করে সাতই নভেম্বর পালন করছি কেন এই জন্যে যা আবার স্মরণ করতে চাই যে সাতই নভেম্বর ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিদ্রোহ এই সাতই বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক এবং দেশপ্রেমিক মানুষের একটা ঐক্যের প্রতিফলন আর এই সাতই নভেম্বর ছিল আমাদের দেশের স্বাধীনতার ঘোষক আমাদের সবচেয়ে প্রিয় যিনি আমাদের বাংলাদেশের চেহারা উল্টে পাল্টে দিয়েছিলেন সেই নেতা শহীদ রহমানকে স্বাধীনতা সর্বতির প্রতীক হিসাবে পরিণত করার দিন বন্ধুগণ শহীদ অল্প সময়ে বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই নতুন রাজনীতি দিয়েছিলেন সেটা ছিল পলিটিক্স অফ রিকনসিলেশন কথাটা শুনলে অনেকেই আবার হয়তো বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারেন বাট পলিটিক্স অফ রিকনসিলেশন আজকের দিনে এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় রাজনীতি বলে আমি মনে করি বন্ধু এবং তিনি দিয়েছিলেন কি ফিলসফি অফ বাংলাদেশ জাতীয়তাবাদ এটা আমি ব্যাখ্যা করতে যাব না দীর্ঘ সময় লাগবে পলিটিক্যাল রিফর্মস এই পলিটিক্যাল রিফর্মসগুলো অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা গণতন্ত্রের উত্তরণ সংবাদপত্রের স্বাধীনতা জুডিশিয়ারির স্বাধীনতা সব কিছুকে তিনি অতি অল্প সময়ে নিশ্চিত করেছিলেন আর ছিল ইকোনমিক রিফর্মস একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত অর্থনীতিতে নিয়ে এসেছিলেন নতুন করে মুক্ত বাজার অর্থনীতি এবং বেসরকারি বিনিয়োগের ব্যবস্থা করে তিনি অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়েছিলেন কৃষি বিপ্লব শিল্প বিপ্লব তখনই শুরু হয়েছিল বন্ধুগণ তিনি বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি স্বাধীন সার্বভৌম প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন আজকের দিনে এটা অত্যন্ত প্রাসঙ্গিক বন্ধুগণ বক্তব্য বাড়াবো না শুধু আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন সকলের আহ্বান জানাতে চাই এই যে একটা সংকট তৈরি হয়েছে অপ্রয়োজনীয় সংকট এটা কোনো প্রয়োজন ছিল না এই সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে অর্থাৎ বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ যে পথ সেই পথকে বাধাগ্রস্ত করা বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করা জনগণের ভবিষ্যৎকে এক অনিশ্চিত অবস্থায় ফেলা আসুন আজকে আমরা সবাই সেই জায়গা থেকে একমত হয়ে সবাই মিলেই ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত চক্রান্তকে রুখে দিয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি দেশ নায়ক দেশ নেতা আমাদের তারেক রহমানের নেতৃত্বে সকলকে ধন্যবাদ সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সাতই নভেম্বর জিন্দাবাদ দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ আমাদের দেশ নেতৃ তার খালেদা জিয়া জিন্দাবাদ সালাম আলাইকুম